এই এখন টান দিব, সেই পাওয়ার, ফুল পাওয়ার। গাইস, আমি বাসা থেকে বিমান দেখতেছি, দেখেন কি সৌভাগ্য আমার। ইউএস বাংলা না, বাংলাদেশ এয়ারলাইন্স।
যারা বিদেশে ভ্রমণ করে একমাত্র তারাই দেখে কিভাবে বিমান ফ্লাই করে। আমরা যারা সাধারণ পাবলিক আছি আমরা কিন্তু খুব সহজে বিমান ফ্লাই করা দেখতে পারি না সরাসরি। অতএব আমি একটু সুযোগ পেয়েছি দেখার এবং আপনাদের মাঝেও পুরো ফ্লাইটই শেয়ার করব। সবাই আশা করি ভিডিওটি দেখবেন।
এই এখন টান দিব, সেই পাওয়ার, ফুল পাওয়ার। সাউন্ড, মারাত্মক সাউন্ড। এই আসতেছি, কাজে আছি। কত বড় বিমান, হ্যাঁ? কেমনে উইরা যায় আকাশ দিয়া, কত বড় বিমান দি।
এই ট্রেনগুলা এটা দিয়ে টান দেয়, ডাইরেক্ট যেখানে সেখানে মুচ্ছা দেয়।
এ উড়ে গেছে, উঠে গেছে।
ওই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কেমনে পারে কত বড় এত ভারী বিমান কন্ট্রোল করা হয় না।